এই হুগলিতে এই ব্যান্ডেলের দিকে পর্তুগিজরা এসছিল পনেরোশো ষাট পনেরোশো সত্তর সালে। তার একশো বছর পরে চন্দননগরে ফরাসিরা এসছিল, আর দু হাজার উনিশে বর্গিরা এসছে, বহিরাগত। ঝেঁটিয়ে বিদায় করতে হবে। যে কটা ছাইপাশ পড়ে রয়েছে এমনভাবে জবাব দিতে হবে যে জোড়া ফুলের বোতাম চিহ্নটা এখানে টিপবেন আর ভূমিকম্পটা Delhi র মাটিতে হবে। এতদিন এতদিন বাংলার মানুষের কথা মনে পড়েনি, এখন বড় বড় ভাষণ কবার দেখেছেন? পাঁচ বছর লকেট চ্যাটার্জি এখানকার সাংসদ, সাতটা বিধানসভা মিলিয়ে সাত সপ্তাহ সময় দিয়েছে কোনো বিধানসভায়? কোভিডের সময় দেখেছেন? ঘূর্ণিঝড়ের সময় দেখেছেন? আপনার দুঃখে গেছে, আপনার জন্য Delhi তে লড়াই করেছে, একটা বাড়তি প্রকল্প নিয়ে এসছে, দশ পয়সার খুঁটি পুঁতে একটা বাল্ব লাগিয়েছে কোনো গ্রামে, একটা রাস্তা তৈরি করেছে, একটা আবাসের টাকা এনেছে, একটা শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে, একটা বাড়ির প্রকল্প বাস্তবায়িত করেছে, একটা গরিব মানুষের হাতে অর্থ তুলে দিয়েছে। মানুষের বাড়ি গিয়ে জিজ্ঞেস করেছে কোভিডের সময় মা ভালো আছো কিনা, পরিবারের সবাই দুমুঠো খেয়েছে কিনা, বাড়িতে কোনো সমস্যা আছে কিনা। আজকে দশজনকে নিয়ে বড় বড় ভাষণ, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, আগামী বিশ তারিখ জনগণের আদালতে হতে হবে বন্দি। কুড়ি তারিখ দু হাজার এগারো সালে আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল প্রথমবার, চৌত্রিশ বছরের সিপিএম এর জগদ্দল পাথরের সিপিএম এর অপশাসনের অবসান ঘটিয়ে। পরবর্তীকালে আপনারা দু হাজার ষোলো দু হাজার একুশ দুহাত তুলে Trinamool Congress কে সমর্থন করেছেন, আশীর্বাদ জানিয়েছেন। আমি আজকে আমার মায়েদের ভাইদের কাছে খালি বলবো, নিজের অধিকারটাকে সামনে রেখে লড়াই করুন। আমি যখন নবজোয়ারে এসছিলাম, আপনারা বলেছিলেন, বাবা দিদিকে বলো না পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারে ঘর সংসার চলছে না, একটু বাড়াবে। বাবা একশো দিনের টাকা পাইনি, চল্লিশ দিন কাজ করেছি, টাকা ডিউ, একটু ব্যবস্থা করো না। আজকে বলুন, একশো দিনের টাকাও পেয়েছেন, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা হয়েছে। নিজের অধিকারকে সামনে রেখে আপনারা লড়াই করেছিলেন বলে। আজকে আমি আপনাদের বাড়ির প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আর আমি খালি বলবো, যারা আমাদেরকে দশ বছর ধরে শোষণ করেছে, দশ বছর ধরে অত্যাচার চালিয়েছে, তারা যে ভাষায় বোঝে তাদেরকে সে ভাষায় জবাব দিতে হবে। BJP র নেতা কর্মীরা আপনার বাড়িতে যাচ্ছে, এখন টাকা বিলি করছে যে বিজেপিকে ভোট দাও। আমাদের নেতারা বলতে পারে আপনাকে যে টাকা নেবেন না BJP র থেকে। আমি আপনাদের বলবো টাকা নিয়ে নেবেন, এই টাকা আপনার।
যদি BJP পাঁচশো টাকা দেয়, দু হাজার টাকা চাইবেন, দু হাজার দিলে পাঁচ হাজার চাইবেন, দরদাম করবেন। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এটা আপনার টাকা। পাঁচ বছর এদের টিকি খুঁজে পাওয়া যায়নি, এখন ভোটের সময় টাকা বিলি করছে। দেখেছেন, টাকা বিলি করতে গিয়ে জলপাইগুড়িতে ধরা পড়েছে, মালদার রতুয়ায় ধরা পড়েছে, দার্জিলিংয়ে ধরা পড়েছে। আবার হুগলিতে ভোট আসবে চার পাঁচ দিন পরে, চার পাঁচ দিন পরে দেখবেন এখানে টাকা বিলি করতে আসবে, ধরা পড়বে। আমি মায়েদের বলবো, ভাইদের বলবো, টাকা নিয়ে নেবেন, এই টাকা আপনার টাকা। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বোঝে তাকে সে ভাষায় জবাব দেবেন। আর আগামী কুড়ি তারিখ আমাদের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, মায়েদের প্রার্থী, দিদির প্রার্থী, বাংলার দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে, যিনি সারা বছর পিছিয়ে পড়া বঞ্চিত মহিলাদের জন্য তার যে কাজ অত্যন্ত জনপ্রিয়, মায়েরা সারা বছর দেখে, এবং পিছিয়ে পড়া মহিলাদের কিভাবে তিনি সারা বছর কাজ করে তাদেরকে মূল স্রোতে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে আপনি আপনার অধিকার পাবেন। আর একটা Delhi র পকেটে থাকা লকেটকে ভোট দিলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। একদিকে মোদী সরকার আপনার থেকে এক হাজার টাকা করে আধার আর প্যান কার্ড লিঙ্ক করার নাম করে নিয়ে গেছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। একদিকে দিদি দিয়েছে আর একদিকে মোদি নিয়েছে। আপনি কার সাথে থাকবেন, কাকে সমর্থন করবেন, সিদ্ধান্ত আপনার। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, শুনুন আমি কথা দিয়ে যাচ্ছি, এই যে BJP র কেন্দ্রের সরকার, আপকি বার চারশো পার, খেলা শেষ। আমি আপনাকে বলছি, এদের পতন সময়ের অপেক্ষা। আড়াই মাস তিন মাস ধরে আমি রাস্তায়, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। মানুষ খালি ইভিএম এর বোতামটা টিপে প্রমাণ করতে চায় যে আমরা BJP র দ্বারা রিমোট কন্ট্রোল দিয়ে পরিচালিত হব না, আমরা মাথা উঁচু করে বেঁচে থাকবো। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, আপনি নিশ্চিত থাকুন। সময়ের অপেক্ষা এদের পতন। আরে ভোট দিয়েছেন বলে একটা ছোট্ট গল্প বলে আপনাদের সামনে আজকে বক্তব্য শেষ করব। ছোট্ট একটা গল্প বলে, আপনি ভোট দিয়েছেন বলে কেউ দেশের প্রধানমন্ত্রী, কেউ কেন্দ্রীয় মন্ত্রী, কেউ বিধায়ক, সাংসদ, মুখ্যমন্ত্রী, আপনাদের ভোটের কারণে কেউ রাজ্যপাল হয়েছে, কেউ রাষ্ট্রপতি হয়েছে। গণতন্ত্রের শেষ কথা প্রধানমন্ত্রী বলে না, মানুষ বলে। একটা ছোট্ট গল্প বলছি শুনুন। একটা জঙ্গলে একজন সাধু ছিল। সেই সাধু সারাদিন বসে ধ্যান করত।
হঠাৎ করে একদিন সাধু ধ্যানে বসেছে। ধ্যানে বসার পর একটা ছোট্ট নেংটি ইঁদুর সাধু বাবার পায়ের সামনে গিয়ে বসে রয়েছে। সাধু বাবা ধ্যানে মগ্ন, ধ্যান ভাঙছে না। চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা হয়ে গেল। হঠাৎ করে চোখ খুলে দেখছে একটা ছোট্ট ইঁদুর পায়ের তলায় বসে রয়েছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হলো, তুমি এতক্ষণ ধরে বসে রয়েছো, কি চাই তোমার? নেংটি ইঁদুরটা বলছে, সাধু বাবা, এই জঙ্গলে অনেক বিড়াল আছে, আমার না বিড়ালকে খুব ভয় লাগে, তুমি আমাকে আশীর্বাদ করে মন্ত্র জপ করে জল ছিটিয়ে বিড়াল বানিয়ে দাও। সাধু বাবা বলল, ঠিক আছে, তুমি ষোলো ঘন্টা সতেরো ঘন্টা ধরে বসে রয়েছো, আমি তোমার তপস্যায় সত্যি মন্ত্রমুগ্ধ হয়েছি, আমি তোমাকে জল ছিটিয়ে মন্ত্র পড়ে বিড়াল করে দেবো। সাধু বাবা অমনি মন্ত্র পড়ে জপ করে জল ছিটিয়ে ইঁদুরটাকে দিল, ইঁদুরটা সঙ্গে সঙ্গে বিড়াল হয়ে গেল। পাঁচ দিন, সাত দিন, দশ দিন সাধু বাবা ধ্যানে রয়েছে। আবার দেখছে একটা বিড়াল এসে পায়ের তলায় বসেছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, এই তোমাকে না দশ দিন আগে আমি ইঁদুর থেকে বিড়াল করলাম, তুমি আবার এসছো আমার কাছে, এবার কি চাই? বিড়ালটা বলছে, সাধু বাবা, জঙ্গলে তো অনেক কুকুর আছে, তারা আমাকে তাড়া করে বেড়াচ্ছে, তুমি আমাকে কুকুর করে দাও, তাহলে আর তাড়া করতে পারবে না। সাধু বাবা ভাবলো, নিয়ে বললো, ঠিক আছে, ও তো কারোর ক্ষতি করছে না, ইঁদুর থেকে বিড়াল করতে ক্ষতি নেই। সাধু বাবা আবার মন্ত্র পড়ে জল ছিটিয়ে বিড়ালটাকে কুকুর করে দিল। আবার পনেরো দিন পর ধ্যানে বসে রয়েছে, দেখছে কুকুরটা সামনে এসে বসে আছে। সাধু বাবার ধ্যান খুলছে না, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিনের মাথায় ধ্যান খুলেছে, ছ দিন কুকুরটা বসে রয়েছে। সাধু বাবা বলছে, কি চাই কি তোমার? ছিলে তো ইঁদুর, তারপর বিড়াল করলাম, তারপর কুকুর করলাম, এখন আবার এসে বসে রয়েছো। বলছে, সাধু বাবা, জঙ্গলে না দুজন বাঘ আছে, আমাকে বাঘ করে দাও, তাহলে আর কেউ খেতে পারবে না। সাধু বাবা বললো, ঠিক আছে, একে তো বিড়ালও করেছিলাম, কারোর ক্ষতি করেনি, কুকুরও করেছি, কাউকে তেড়ে বেড়ায়নি, কোনো বিড়ালের পিছনেও লাগেনি, তাহলে এবার বাঘ করে দিই। সাধু বাবা আবার জল ছিটিয়ে মন্ত্র পড়ে কুকুরটার মাথার উপর দিল, সঙ্গে সঙ্গে বাঘ হয়ে গেল। আর যেই বাঘ হয়েছে, সাধু বাবাকে খেতে এসছে। সাধু বাবা বলছে, তোর এত উদ্ধত্ত ক্ষমতা, তুই আমার মন্ত্র নিয়ে, আমার জল নিয়ে, আমার সমর্থন নিয়ে বাঘ হয়ে আমাকেই খেতে আসছিস। আবার মন্ত্র জপ করে জল ছিটিয়ে ওকে ইঁদুর করে দিল। আপনারা এই ইঁদুরগুলোকে বাঘ করেছেন, বিড়াল করেছেন, কুকুর করেছেন। আপনারা হচ্ছেন সেই সাধু বাবা। দু হাজার চোদ্দ সালের আগে যারা ইঁদুর ছিল তাদের কাউকে বিড়াল করেছেন, আঠেরোতে কুকুর করেছেন, উনিশে বাঘ করেছেন, আর চব্বিশে সেই বাঘই আপনাকে খেতে আসছে, আপনার টাকাই বন্ধ করে দিচ্ছে। এবার মন্ত্র পড়ে জল ছিটিয়ে আবার নেংটি ইঁদুর করতে হবে। কুড়ি তারিখ সেই নেংটি ইঁদুরে পরিণত করার দিন, আর এদের বিসর্জন দেওয়ার দিন।
শক্তি জনতার হাতে, কারোর শক্তি নেই। BJP এত শক্তি রয়েছে, এই যে সংবাদ মাধ্যমের ভাইরা রয়েছে, এদেরকে আমি দোষ দিই না, এদের মাথার উপর যারা কাজ করছে এদের উপর প্রেসার দেয়, কি দেখাতে হবে কি যাবে। এই যে আপনারা আজকে হাত তুললেন, দেখবেন কালকে একটাও ছবি বেরোবে না, একটাও ছবি বেরোবে না। কে কি বলেছে BJP র কোন নেতা সেটাই বেরোবে। আমি আপনাদের বলছি, BJP সংবাদ মাধ্যমকে ব্যবহার করছে, বিচার ব্যবস্থার একাংশকে ব্যবহার করছে। বিচারক তো এখন সরাসরি BJP তে গিয়ে জয়েন করছে, দেখছে। BJP ED CBI ব্যবহার করছে, BJP ইলেকশন কমিশনকে ব্যবহার করছে, আধা সামরিক বাহিনীকে ব্যবহার করছে, তাও হারছে। কেন? ওই যে সাধু বাবার মন্ত্র নেই, সাধু বাবা তো এখানে সব সাধারণ মানুষ, সে তো তৃণমূলে, তাই হাজার চেষ্টা করেও তৃণমূলকে হারাতে পারছে না। যার সাথে মানুষ রয়েছে সেই শেষ কথা বলে। আপনারা খালি তৃণমূলকে যেভাবে সমর্থন করেছেন একইভাবে সমর্থনটা অব্যাহত রাখুন। আপনার অধিকার থেকে যত বড় নেতা হোক কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না, আমি কথা দিয়ে যাচ্ছি, এটা আমাদের গ্যারেন্টি। আর আগামী কুড়ি তারিখ ভোট দিয়ে এই বহিরাগতদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। এই বাংলা বিরোধী স্বৈরাচারী অত্যাচারীদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। আপনারা করবেন তো? একবার হাত তুলে বলুন তো। খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, খুঁটি পুজোটা আজকে। আপনারা অষ্টমীর পুষ্পাঞ্জলিটা কুড়ি তারিখ দেবেন, আর বিজয় দশমীর বিসর্জনটা চার তারিখ হবে।